হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে ইমোর নতুন একটা আপডেট নিয়ে চলে আসলাম, ইমু রিপোর্টার। সো আপনারা অনেকেই বলছিলেন যে ভাই নতুন একটা আপডেট রিপোর্টার ইমো নিয়ে আসেন, যেটা দিয়ে আমরা হোস্টিং করতে পারবো এবং কি রিপোর্টার হিসেবেও ব্যবহার করতে পারবো। সো এই যে আমার স্ক্রিনে যে ইমোটা দেখতেছেন, এটা নতুন আপডেট, এটা আপনার রিপোর্টার হিসেবেও খুবই ভালো কাজ করে এবং কি হোস্টিংও করতে পারবেন আনলিমিটেড। তো চলুন আমি প্রমাণ সহ আপনাদেরকে দেখিয়ে দিতেছি। প্রথমে আমরা ইমোটা ওপেন করব। ওপেন করার পর প্রথমে আপনাদেরকে একটু প্রমাণ দেখাতে চাই, কারণ আপনারা অনেকেই বলেন যে ভাই এটা যে রিপোর্ট করলে কাজ হবে এটা প্রমাণ কি। সো আমরা প্রথমে আপনাদেরকে প্রমাণ দেখিয়ে দিতেছি। প্রমাণ দেখানোর জন্য এই যে নোটিফিকেশন আইকন, জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে দেখুন রিপোর্টার কাজ করে কিনা আপনারা হচ্ছে নিজের চোখেই দেখে নেন, ঠিক আছে। এই যে দেখেন একটা আইডি হচ্ছে ব্যান্ড হয়েছে। আবার এখান থেকে একটু নিচের দিকে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি আরেকটা আইডি ব্যান্ড হয়েছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এবং কি কয়টা রিপোর্টে আইডি ব্যান্ড হয়েছে সেটা আপনারা হচ্ছে গুনে নিতে পারেন, কোনো সমস্যা নেই। পাঁচটা থেকে ছয়টা রিপোর্টে যে কোনো গ্রুপ বা আইডি আপনারা ব্যান্ড করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখুন আপনারা গুনে দেখেন যে কয়টা রিপোর্ট করতে হয়েছে, তারপর তাদের আইডিটা ব্যান্ড। সো আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিলাম, আপনারা চাইলে গুনে নিতে পারেন। যে কোনো আইডি বা যে কোনো গ্রুপ হচ্ছে আপনার পাঁচটা থেকে ছয়টা রিপোর্ট করলে এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্লিকেশনটি কাজ করবে। এবং কি এই অ্যাপ্লিকেশন দিয়ে আপনার আনলিমিটেড ভাই হোস্টিংও করতে পারবেন, ঠিক আছে। আপনারা যদি একটানা চব্বিশ ঘন্টাও হোস্টিং করেন তারপরেও আপনাদের আইডি পড়বে না, আপনার গ্যারান্টি সহকারে এটা দিয়ে হোস্টিং করতে পারবেন এবং কি রিপোর্টার হিসেবেও ব্যবহার করতে পারেন। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই এটা কিভাবে রিপোর্ট করবো, এটা তো দেখালেন না। যদিও ইউটিউবে কিছু রুলস আছে, তারপর আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আমি এখন যে কোনো একটা ভয়েস ক্লাব গ্রুপে চলে যাব, যাওয়ার পর একটা আইডিতে রিপোর্ট করে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা রিপোর্ট করবেন। সো যে কোনো একটা আইডিতে রিপোর্ট করার জন্য সেই আইডিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যেটা করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে উপরের দিকে দেখবেন তিনটা ডট চিহ্ন, জাস্ট এখানে ক্লিক করে রিপোর্ট অপশনে চলে যাবেন। তারপর এখান থেকে হচ্ছে প্রথমে যে সেটিং সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা ভাইরাস অ্যাড করতে হবে। সেটা যখন আপনার অ্যাপ্লিকেশন নেবেন তখন অ্যাপ্লিকেশনের সাথে আমরা ভাইরাসটাও দিয়ে দেবো। ভাইরাসটা অ্যাড করার পর জাস্ট টিক মার্ক আইকনে ক্লিক করে দেবেন, তাহলে রিপোর্টটি সাকসেসফুল হয়ে যাবে। তো এইভাবে আপনার পাঁচটা থেকে ছয়টা রিপোর্ট করলেই সে আইডিটা পড়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে, ঠিক আছে। এবং কি এই অ্যাপ্লিকেশন দিয়ে আপনার আনলিমিটেড হোস্টিংয়ে বসে থেকে আপনার চব্বিশ ঘন্টা হোস্টিং করলেও আপনাদের গ্রুপ বা আইডি কখনোই পড়বে না। সো এখন আসি যে অ্যাপ্লিকেশনটা আপনার কিভাবে কোথায় থেকে নিতে পারবেন। তাই অ্যাপ্লিকেশনটি নিতে হলে আপনাদের যেটা করতে হবে, আমাদের ভিডিও স্ক্রিনে দেখবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার চাইলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারেন, বা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনার চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে অ্যাপ্লিকেশনটি নিতে পারবেন। সো আশা করি আপনারা সবকিছু বুঝতে পারছেন এবং কি আপনাদেরকে প্রমাণ সহ নোটিফিকেশন আপনাদেরকে সবকিছু দেখিয়ে দিলাম। এবং কি অ্যাপ্লিকেশনটা ভাই খুবই ভালো কাজ করে, আপনারা যারা অ্যাপ্লিকেশনটি নিতে চান তারা অবশ্যই খুব দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর আপনারা সবাই জানেন যে যে অ্যাপ্লিকেশন হান্ড্রেড পার্সেন্ট কাজ করে সেটা নিয়েই শুধু আমরা ভিডিও করে থাকি।